Few moments later.
Hello guys, welcome to my YouTube channel Kobita Official. আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও অনেক ভালো আছি। তো আজকে সন্ধ্যার সময় ভিডিওটা নিয়ে চলে আসলাম। তো আজকে সন্ধ্যাবেলা দেখো আমি আর কি আম আর কি মাখা করব, মানে এখন তো আমের দিন, তো তার জন্য আম মাখা করব রাত্রেবেলা। তো তার জন্য দেখো আমগুলো আমি এখন কাটবো, তার জন্য জলে আগে নিয়ে নিচ্ছি। তো বন্ধুরা ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো, আর ভালো লাগলে একটা লাইক করে দিও। তো বন্ধুরা দেখো সব আমগুলো আমি জলের মধ্যে নিয়ে নিয়েছি। তো এখন ভালো করে ধুয়ে তারপর আমি কাটবো। তো দেখো এই আমটাতে পোকা আর কি, মানে গাছের আম আমাদের গ্রামের পোকা ধরে। তো দেখো এই আমটাতে পোকা, তো আমি পোকাটা বার করার চেষ্টা করলাম কিন্তু পোকাটা বার হলো না। তো যাই হোক, কাটলে এখন পোকাটা বার হবে। তো মানে প্রায় আমগুলোতে আজকে পোকা ছিল বন্ধুরা। তো এবার বেশি গাছে আম ধরেনি, মানে অল্পই ধরেছে, তো তাও আবার পোকা। যাই হোক, পোকাগুলোকে আমি ফেলে দিয়ে তারপর কাটবো।
তো দেখো আমার আম কাটা হয়ে গেছে। দেখো কতগুলো পোকা, মানে প্রায় আমগুলোতে পোকা আছে। কয়েকটা ভালো ছিল। আর দেখো ওইতে চারটা, ওই চারটা কাঁচা, তো ওই চারটা আর কাটলাম না। আর এদিকে দেখো আমার একদম আম কেটে হাত কেটে ফেলেছি। তো যাই হোক, বেশি একটা কাটিনি, অল্পই। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো আমটার মধ্যে একটু নুন দিয়ে দিলাম আর চিনি একটু আর লঙ্কা, বাস এইটুকুই, মানে মিষ্টি আমগুলো, তো আর বেশি কিছু দিতে লাগবে না। তো নুন, চিনি আর লঙ্কা। তো দেখো পাকা লঙ্কা একদম। আসলে বন্ধুরা কাঁচা লঙ্কাগুলোই পেকে গেছে। তো যাই হোক, এগুলোই আমি এখন আম মাখায় দেব। আম মাখা হয়ে গেল দেখো। তো এখন আমি সবাইকে এগুলো এগুলো দিব আর কি, বাবা, ভাই, মাকে সবাইকে দেব। তো এখন বাটি করে সবাইকে দিয়ে দেব। তো সবাইকে দিয়ে দিলাম। তো বন্ধুরা যাই হোক, ভিডিওটা আমি আজকে এখানেই শেষ করছি। ভালো লাগলে একটা লাইক করে দেবেন, আর আগামীকাল আবার নতুন ভিডিও নিয়ে আসব। তো সবাই আমার চ্যানেলে চোখ রাখবেন। তো সবাইকে ধন্যবাদ।